শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে একটু তারকেশ্বরের দিকে রওনা দিলাম ট্রেনে করে। তোমার নাম কি? এই দেখুন বাচ্চাটা কি সুন্দর মাথায় এই জড়িয়ে মা বাবার সাথে তারকেশ্বর যাচ্ছে পুজো দিতে। সবাই আনন্দ করে চলছে বাবার মাথায় জল ঢালতে।
saorafuli জংশনে পৌঁছলাম। এ দেখুন এত ভিড়, আর সোমবার তাই এত ভিড়। সব জল এখান থেকে জল নিয়ে হেঁটে tarakeswar যাবে বাবার মাথায় জল ঢালতে। তো দেখা যাক, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। হ্যাঁ, একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে পুলিশের ব্যবস্থাটা বেশ ভালো, মানে বেশ সিস্টেমেটিক হচ্ছে। চলুন চলুন যাই নদীর দিকে।
ঢলে ঢলে লোক বেরিয়ে পড়েছে বাড়ি থেকে, এই রেল লাইন ক্রস করে সব গঙ্গা থেকে জল তুলতে চলছে। গোটা স্টেশন ভর্তি মানুষে।
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। দাদা কোথা থেকে আসছে ও? হ্যাঁ,
সুন্দরবন। সুন্দরবন, হ্যাঁ, সুন্দরবন থেকে।
সুন্দরবন। বাবার কাছে বাবার মাথায়, বাবার মাথায় পার করেগা, পার করেগা।
এই দেখুন চারিদিকে দোকান এবং সরু গলির মধ্য দিয়ে সব যাচ্ছে। এই রাস্তাটা খুবই ছোট, সরু, এবং এখান থেকে উঠে একটু মেন রোডে উঠবে, তারপর ডান দিকেই গঙ্গা, বিভিন্ন ঘাট রয়েছে, সেখান থেকে জল তুলবে।
এই তারকেশ্বর মন্দিরটি হুগলি জেলায়, পশ্চিমবঙ্গের হুগলি জেলায় একটি বিখ্যাত শিব মন্দির এবং এই মন্দিরটি তারকনাথ নামে পরিচিত। এখানে কথিত আছে রাজা ভরমল্ল এই এখানে এই জঙ্গলে একটি শিবলিঙ্গ পেয়েছিলেন এবং তার সেই এবং তিনি এখানে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আগে ছিল মাটির কলসি, তো মাটির কলসি করে সবাই জল তুলতে হতো। এখন তো প্লাস্টিকের কলসি বেরিয়ে গেছে, চারিদিকে বিক্রি হচ্ছে চারিদিকে।
এদিকে একটা ঘাট আছে, কিন্তু এখান থেকে অনেকে জল নিচ্ছে, কিন্তু এই জল এখানে জলটা একটু নোংরা বলছে। তো আগেও কিছু ঘাট আছে, তো ওই ঘাটের দিকে যাচ্ছি। এই ঘাটের জলটা একটু একটু নোংরা আছে বলছে। এই একটা ঘাট তারকেশ্বরের, এটা ফণিবাবুর ঘাট। তো এখানে অনেকে জল নিচ্ছে, সামনেও দু তিনটে ঘাট আছে। তো এখন জোয়ার আসার জন্য কিছুটা সব পানাগুলো চলে এসছে ঘাটে, একটু নোংরা মনে হচ্ছে। এখানে অনেকেই স্নান করছে এবং এবং জল দিচ্ছে এখান থেকে।
হ্যালো হ্যালো, ঘাটে যাদের জল তোলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে উঠে আসবেন। ঘাটে যাদের জল তোলা হয়ে গেছে আস্তে আস্তে উপরে উঠে আসবেন।
এখান থেকে জল নিয়ে পায়ে
ঘাটে যাদের জল তোলা হয়ে গেছে আস্তে আস্তে উপরে উঠে আসবেন, ঘাটটা ফাঁকা করে দেবেন।
এখান থেকে যাদের জল নেওয়া হয়ে গেছে
অযথা ঘাটে ভিড় করবেন না। ঘাটে যাদের জল তোলা হয়ে গেছে আস্তে আস্তে উপরে উঠে আসবেন।
তো পায়ে হেঁটে গিয়ে বাবার মাথায় জল আসবে গিয়ে।
ঘাটে জলে নেমে জল তুলুন, তার বেশি নামবেন না। গঙ্গা এখন জোয়ার আছে। যারা ঘাটে জল তুলছেন সাবধানে উঠবেন, সাবধানে নামবেন, সাবধানে ঘাটে ওঠানামা করুন। জল তোলা হয়ে গেলে কেউ অযথা ঘাটে সময় নষ্ট করবেন না, ধীরে ধীরে এগিয়ে যান। যাদের ঘাটে জল তোলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে উপরের দিকে উঠে আসুন। যাদের ঘাটে জল তোলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে উপরে উঠে আসুন। অযথা ঘাটে ভিড় করবেন না, সময় নষ্ট করবেন না। কার্তিক রায় যদি ঘাটে থাকো বাইরে বেরিয়ে এসো, তোমার লোক অপেক্ষা করছে। কার্তিক রায় যদি ঘাটে থাকো বাইরে বেরিয়ে এসো, তোমার লোক অপেক্ষা করছে।
দাদা কোথা থেকে এসছেন? মন্ডলগ্রাম। আপনি? মন্ডলগ্রাম। আপনি? সব মন্ডলগ্রাম। কজন এসছেন মন্ডলগ্রাম থেকে? দশ জনের মতো। কোথা থেকে এসছেন?
নামার সুযোগ করে দিন।
কুলটিগুড়ি। কজন এসছেন?
আসছি আমরা এগারো জন।
এগারো জন। কোথা থেকে এসছেন দাদা? হ্যাঁ, কুলটিগুড়ি। ওই এগারো জন। দাদা কোথা থেকে এসছেন? গুপ্তিপাড়া। কজন এসছেন? আটজন। আপনি কোথায়? গুপ্তিপাড়া। আপনিও? দাদা কোথা থেকে এসছেন?
যাদের বাথরুম পায়খানা দরকার তারা ঘাট থেকে বাঁ দিকে সোজা চলে যাবেন, ওখানে বাথরুম পায়খানার ব্যবস্থা আছে।
হ্যাঁ, সুমনালি। কজন এসছেন? ছ ছজন।
ঘাটে যাদের
ও দিদি কোথা থেকে আসছেন?
আমরা বর্ধমান থেকে, ভাতা থানা।
বর্ধমান। আপনি? হ্যাঁ, আচ্ছা।
আমি দুজনাই,
কজন এসছেন ওখান থেকে?
আমরা দুজনা।
দুজনেই এসছেন। কোথা থেকে এসছেন?
আমার জয়কৃষ্ণপুর বাড়ি। বেগমপুর।
বেগমপুর। কজন এসছেন?
আমরা সাতজন।
সাতজন। এবার হেঁটে যাবেন তো?
এবার হেঁটে যাবো।
হেঁটে যাবেন। আজকে যাবেন না কালকে?
আজকে সারা রাত হাঁটবো।
সারা রাত হাঁটবেন, কালকে সকালে ফেলবেন, কাল সোমবার।
কালকে সকালে।
হ্যাঁ। ও দিদি, দিদি কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
আমরা শ্যামপুর থানা থেকে।
শ্যামপুর থানা। কজন এসছেন আপনারা?
আমরা সাতজন।
সাতজন। হেঁটে যাবেন, কালকে ফেলবেন নাকি জল?
হ্যাঁ, কালকে যাবো।
ঠিক আছে।
আজকে সকালবেলা ফেলবো, মানে সোমবারে এই করবো।
হ্যাঁ
এখন বাড়ি যেতে কালকে দুটো আড়াইটা, বাড়ি যাবো এখন দুটো আড়াইটা।
হ্যাঁ, দুটো আড়াইটা।
মানে এখনই ধরুন না করে দুটো বেজে বেশি হয়ে গেছে তো, তিনটে, এই এমন সময় বাড়ি যাবো কালকে।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে।
সারা রাত হাঁটবো।
ঠিক আছে।
গাদিয়াড়া শ্যামপুর থেকে এসে।
হ্যাঁ ঠিক আছে। কোথা থেকে এসছেন? বেগমপুর।
অন্যদের যাওয়ার সুযোগ করে দিন। ঘাটে যাদের জল তোলা হয়ে গেছে।
মানুষের আশা শেষ হচ্ছে না, মানে যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন সারাদিন আজকে মানুষ আসতেই থাকবে, পর পর আসতেই আছে, মানুষ যেতেই আছে, মানে অসংখ্য মানুষ, অসংখ্য।
সব হেঁটে হেঁটে আটত্রিশ কিলোমিটার হেঁটে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাবে। আমিও চললাম কিছুক্ষণ হেঁটে, দেখা যাক কতটা যেতে পারি।
saorafuli থেকে একটু জল নিয়ে, একটা প্লাস্টিক ঘড়িতে জল নিয়ে কিছুটা হেঁটেছিলাম, কিন্তু যা গরম আর খালি পায়ে যেতে হবে, জুতো পরতে যাওয়া যাবে না, তাই আমি ট্রেনে করে তারকেশ্বর চলে এলাম।
এখন তারকেশ্বর স্টেশনে পৌঁছে গিয়েছি, তো এখন মন্দিরের দিকে যাব।
tarakeswar স্টেশন থেকে একটা টোটো করে নিয়েছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো এই স্টেশন করে এই টোটোটা এইখানে যে রাজবাড়ি রয়েছে সে রাজবাড়ির সামনে নামিয়ে দেবে, ওইখান থেকে হেঁটে যেতে হবে মন্দির অবধি। এবার এই টোটো নামিয়ে দিয়েছে, এবার হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। এই রাস্তা, এই যে রাস্তাটা ধরেছি এটা একটু ফাঁকা রাস্তা, এদিক দিয়ে আমি একটু শর্টকাট নিচ্ছি এদিক দিয়ে, কারণ যারা হেঁটে আসে তারা অন্য রুট দিয়ে আসে, এই রুট দিয়ে আসে না। চারিদিকে সব দোকানদানি বসেছে। এই হচ্ছে রাজবাড়ি, তারকেশ্বর রাজবাড়ি বাঁদিকে। এটা এখন একটা গভর্নমেন্ট অফিস হয়েছে ভিতরে, তো এখানে ঢুকতে দেয় না, ঢোকা অ্যালাউ নেই। এটা হচ্ছে তারকেশ্বর রাজবাড়ি। এই তারকেশ্বর মন্দিরটি সতেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে এটি স্থাপিত হয়েছিল। এই যে রাজবাড়ি, এটা মন্দিরে যাওয়ার রাস্তা। এই যে অনেকে জল ঢেলে ফিরছে। এই যে বিভিন্ন চারিদিকে সব খাওয়ার দোকান রয়েছে, নিরামিষ খাওয়ার দোকান। এই দেখুন সবাই জল টল ঢেলে ফিরে ফিরে যাচ্ছে। এই দেখুন জল ঢেলে সব ফিরে যাচ্ছে। এই তারকেশ্বর মন্দির হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং প্রতি বছর শ্রাবণ মাসে এখানে ভক্তের আগমন ঘটে। সারা বছরই হয়, শ্রাবণ মাসে বেশি হয়। এই যে এটি একটি ঘাট, একে দুধ দুধ পুকুর বলে। কথিত আছে এই পুকুরে স্নান করলে পুণ্য লাভ হয়, তাই সব এখানে এসে স্নান করে নিচ্ছে, স্নান করে তারপর বাবার মাথায় জল ঢালতে যাবে।
তো আমি এক্সিট গেট দিয়ে ঢুকেছি এখানে, কারণ এটা হচ্ছে এক্সিট গেট, এখান দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা। আমি এখানে যারা পুলিশ প্রশাসন আছে তার সাথে একটু কথা বলে একটু পরিচয় দিয়ে আমি এক্সিট গেট দিয়ে ঢুকছি। মন্দিরের কাছে চলে এসেছি। দেখুন চারিদিকে ব্যারিকেড দেওয়া রয়েছে। এই যে দুধ পুকুর, এটা দেখুন কত জল ঢেলে কত এগুলো সব পড়ে রয়েছে। দেখুন সব দোকান, এখানে দোকানে এখানেও জল ঢালার জন্য জল বিক্রি হয় কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায়। এখানে বাবার মাথায় জল ঢালার জন্য এই ঘটিতে করে জল পাওয়া যায়। যারা এখানে ডাইরেক্ট আসবেন তারা এখান থেকে এখান থেকে জল কিনেও আপনারা বাবার মাথায় জল ঢালতে পারেন।
দিদি একটা এ বলুন, এগুলো এগুলো কত রেট আছে এগুলো? হ্যাঁ, বাবার মাথায় জল ঢালবো আজকে। তো এই যে
এখানে এই যে পান্ডারা রয়েছে, একটু পান্ডাদের একটু আধিপত্য রয়েছে এই মন্দিরে। যারা আসবেন তারা চেষ্টা করবেন একটুখানি নিজেরা যদি পারেন একটু গিয়ে নিজেরাই জল ঢালতে বা পুজো দিতে, কারণ পান্ডারা একটু এখানে এদের চার্জ একটু বেশি নেয়, যাকে যেরকম পায় সেভাবে নেয়। তো এগুলো যদি পারেন একটু অ্যাভয়েড করে নিজেরা চেষ্টা করবেন যদি পুজো দেওয়া যায় বা জল ঢালা যায়। অন্য সময় অতটা এ থাকে না, কাজে শ্রাবণ মাসের জন্য প্রচণ্ড ভিড়। এই যে মন্দির, সামনেই মন্দির, কিন্তু এখানে ভিডিও অ্যালাউ নেই, তো ভিডিও করতে দেওয়া হয় না।
হ্যাঁ,
এখানে ধূপ মোমবাতি জ্বালা হয়। দেখি এদিক দিকে যারা ভক্তরা জল ঢালতে আসে, এদিকে তাদের লাইন, এইসব লাইন দিয়েছে, অনেক বড় লাইন। আরও সব লোক আসছে। আমি খুব তাড়াতাড়ি ঢুকে গেছি বলে লাইনটা কম, একটু পরেই সব লোক মানুষরা ঢুকে যাবে সবাই, তখন পা ফেলা যাবে না।
এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি, এই দেখুন কত লাইন, প্রচন্ড ভিড়। যাক রোদটা কমেছে একটু।
এটা মন্দিরের তৃতীয় নম্বর গেট, এটা এখন বন্ধ আছে।
এই যে প্রবেশ পথ, এখানে মহিলাদের জন্য আলাদা লাইন রয়েছে। সবাই একটু পরেই ঢুকে যাবে, আরও অনেকে, তখন আরও বেশি ভিড় হবে। এই যে মন্দির, একটুখানি জুম করে আমি যতটা সম্ভব দেখাচ্ছি আপনাদের, কারণ এখানে ভিডিও করা অ্যালাউ নেই। এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, একটু পরে আরও বাড়বে অনেক। এই যে নটরাজ নিরামিষ হোটেল, এখানে একটু খেয়ে নিলাম, খিদে পেয়েছিল। একটা ভালো জিনিস দেখলাম, এই যে এখানে কিছু ছেলে বন্ধু বান্ধবরা এরা একটু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বিতরণ করছে। এরা নিজেরাই উদ্যোগ করেছে, কোনো সংস্থার দ্বারা নয় বা গভর্নমেন্টের দ্বারা নয়, এরা নিজেরাই বন্ধু বান্ধব চাঁদা তুলে এরা নিজেরাই ব্যবস্থাটা করছে। একটা কথা বলার যে তারকেশ্বরে জল ঢালা হচ্ছে ঠিকই, কিন্তু এখানে সবাই ঠিক জল ঢালতে কতজন পারছে বাবার মাথায় সেটা পারছে না ভিড়ের জন্য। তাই এখানে যে আমাদের যেখানে ধূপ এবং ধূপ জ্বালানোর ব্যবস্থা, এখানে দুটি ষাঁড়ের স্ট্যাচু রয়েছে, সেখানেই জল ঢাল অনেকে ঢেলে দিচ্ছে, অনেকে বিরক্ত হচ্ছে।
বেরোনোর সময় এই মন্দিরের বাইরে নটরাজ নিরামিষ হোটেল ছিল একটা, তো ওইখানে খেলাম, ভালো নিরামিষ হোটেলটা। এখানে ভাত ভাতের রেট হচ্ছে সত্তর টাকা, আর যদি কচুরি খান তিরিশ টাকা প্লেট। তো ভাতের মধ্যে রয়েছে আলু পোস্ত এক প্লেট, আর আলু পটল, পাঁপড়, আলু ভাজা, মিষ্টি নিয়ে সত্তর টাকা। আর যদি কচুরি খান এক প্লেটে চার পিস কচুরি, একটা মিষ্টি আর আলুর তরকারি থাকবে, এটা হচ্ছে তিরিশ টাকা। আর আমি খেয়েছিলাম আলু পোস্তটা দেখে এতটা ভালো লাগছিল তো আমি নিলাম, তার জন্য ওটা এক্সট্রা তিরিশ টাকা প্লেট পড়লো। তো টেস্টটা খুব সুন্দর, আলু পোস্তর টেস্টটা খুবই সুন্দর। আলু পটলটা দেখে ভালো লাগছিল, কিন্তু টেস্টটা কেমন হয় বলতে পারব, কিন্তু ভালো হবে আশা করছি। কারণ আলু মানে পুরীর পুরীর যে পুরীর যে আলুর তরকারিটা সেটা ভালো টেস্ট ছিল।
এবার স্টেশনের দিকে বেরিয়ে যাব। প্রচণ্ড গরম, প্রচণ্ড ভিড়, অনেকটা ভিড় ঠেলাঠেলি করে জল ঢেলে এলাম। ভিতরে ছবি তোলা বারণ, মানে ক্যামেরা বের করতেই দিচ্ছে না। অনেক কষ্টে একটু বের করেছিলাম, বাকি কারো হাতে কোনো ক্যামেরা নেই, কিছু নেই, এই আর কি। তো স্টেশনের দিকে যাব, চলুন যাই।
এখানে একটা জিনিস দেখলাম, স্টেশনে রয়েছে কিছু মেডিকেল টিম রয়েছে। এখানে পুলিশের যে দায়িত্বগুলো এরা ঠিকঠাকই পালন করছে, বেশ সিস্টেমেটিক করছে। কিন্তু মন্দিরে কিছু মানুষ খুবই বিরক্ত হচ্ছে যে এখানে সিস্টেমটা ঠিক নেই, মন্দিরের ভিতরে জল ঢালার ব্যবস্থা ঠিক মতো নেই। তো স্বাভাবিক একটু ভিড়ের মধ্যে সেগুলো হয়, কিছু করারও নেই। আর কিছু জিনিস তো থাকেই, নেগেটিভ দিকও জিনিস থাকে, সেগুলোকে তো আর ভাবা যায় না বা সেগুলোকে কিছু করাও যায় না, সেগুলোকে নিয়েই চলতে হয়। তো যারা মোটামুটি শ্রাবণ মাসে আসবেন, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসবেন, তাদেরকে একটু সাবধানে নিয়ে আসবেন, সঙ্গে জল রাখবেন গরমকালে, আর একটু সাবধানতা অবলম্বন করবেন, করে আসবেন। আর অন্য সময়ে তো ফাঁকাই থাকে, এই আর কি।